Nawsad siddiki Pirzada এবং সেই পীরজাদার দলের মানুষ নাকি অধিকাংশ যে সমস্ত মানুষ যারা আপনার নেতৃত্ব দেন গাঁজাখোর বা পাতাখোর, কি বলবেন? উনি আবার এটা মানে বলেছেন আপনাদের বিরুদ্ধে।
আগে ওনার সম্পর্কে জানতে হবে যে ওনার অতীতে উনি কি ছিলেন, কেমন ছিলেন, এখন কেমন আছেন, কাদের সঙ্গে মেশেন, কাদের সঙ্গে বেশেন, এটা ভাঙড়ের মানুষ খুব ভালো করে জানে। অতএব নওশাদ সিদ্দিকীর দলে কারা আছে, কি আছে, এটা ওনার জানার দরকার নেই, ভাঙড়ের মানুষ জানে, আর এটাই আমাদের জন্য যথেষ্ট। ওনার এই কথাবার্তাগুলো আসলে উনি তো অশিক্ষিত মূর্খ এবং বর্বর, ওনার মধ্যে তো শিক্ষা নেই, উনি হচ্ছেন মোদাসের মার্কা লোক।
দিনই ওর সাথে 4-5 জনা মিলে রাত 1টা পর্যন্ত শুনেছি ওরা মদ খেয়েছে। রাত 1টা পর্যন্ত মদ খেয়ে, রাত 1টা পর্যন্ত মদ খেয়েছে এবং গাঁজা খেয়েছে, খেয়ে।
ওনার ভাষাটা আর কত সংযত হতে পারে, উনি তো কিছু খুঁজে পান না। ISF সম্পর্কে বা নওশাদ সম্পর্কে এমন বাজে অভিযোগ নেই যেটা নিয়ে উনি প্রচার করবেন। তো উনি সবসময় একটা চিন্তা করতে পারেন যে মানুষটা একসময় এমএলএ ছিলেন, তার এখন ডেজিগনেশনটা কি হয়েছে, একটা সাধারণ ব্লকের সভাপতি হয়েছে। এর থেকেও মানে লজ্জার কিছু আছে? সবার দেখা যায় সিনিয়র যত হয় রাজনীতিতে তার প্রমোশন বাড়ে, আর ওনার দিনের পর দিন ডেমোশন আছেন। কেন জানেন? ওনার ওই চরিত্রের জন্য, ওনার ভাষার জন্য, ওনার ব্যবহারের জন্য, ওনার আচরণের জন্য। ভাঙড়ের মানুষ ওনার মণিকোঠায় বসিয়েছিল, সেই ভাঙড়ের মানুষ কিন্তু ওনাকে ঘৃণা করে ওনার থেকে দূরে সরে গেছে।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
ওনার এত অভদ্র ভাষা এবং এত অভদ্র আচরণ, ভাষার মধ্যে তো আপনারা কোনো জায়গায় মানে যুক্তি তর্ক খুঁজে পাচ্ছেন না, কোনো যুক্তি তর্ক নেই, শুধু মানে আবল তাবল ভাষা, আবল তাবল কথাবার্তা, নানান রকম বাজে মন্তব্য। নওশাদ সিদ্দিকী নিয়ে কখনো বলছে, কখনো আমাদের মা বোনেদের নিয়ে বলছে, কখনো আমার সম্পর্কে বলছে।
আজকে উনি স্পেসিফিক ভাবে বলেছেন যে ISF দলের একটা নেত্রী, অর্থাৎ আপনাকেই ইঙ্গিত করে উনি বলতে চেয়েছেন ভাঙড়ের সার্বিক উন্নয়নটা কাদের হাতে বা কিভাবে কাজ করতে হবে আপনি জানেন না, সেজন্য পঞ্চায়েত অফিসের বাইরে আপনি ঘেউ ঘেউ করেন, কি বলবেন?
এরপরে না ওনার অফিসের দোরগোড়ায় গিয়ে যখন তালা মেরে দেবো তখন উনি বুঝতে পারবেন আমরা ঘেউ ঘেউ করি না, আমরা মানুষের কাজ আদায় করতে গেছিলাম। ওনার এত গা জ্বলছে তো এই আমার নিয়ে কোনদিন দেখবেন না বিডিও অফিসে ওনাকে ওনার রুমে তালা মেরে বন্ধ করে রাখবো, সেই দিন ওনার কে আছে বার করার জন্য ওখানে আমরাও দেখে নেবো। উন্নয়ন যদি করতেন তাহলে আমাদের এত কথা বলতে হতো না, এত আমাদের ঝগড়া করতে হতো না। কেন কাজ দিচ্ছে না ISF দের? যে ISF এর যারা জনপ্রতিনিধি যেখানে যেখানে জিতে আছে সেখানে কেন কাজ দিচ্ছেন না? নির্লজ্জের মতো কথাবার্তা বলে কেন? ওনার একটু লজ্জা লাগে না? ওনার যথেষ্ট বয়স হয়েছে, এই সময় ওনার একটু ধর্মকর্মে মন দেওয়া দরকার, একটু মানে সত্যের পথে আশ্রয় নেওয়ার দরকার। এই যত দিন যাচ্ছে মানুষের তত মৃত্যুর দিকে তারা চলে যাচ্ছে, তার সেই চিন্তা ভাবনা নেই। সবসময় মানে রাজনীতি আর কিভাবে মিথ্যে কথা বলবো, কিভাবে প্ররোচনা দেবো, কিভাবে উস্কানি দেবো, কিভাবে দাঙ্গা বাঁধাবো, কি করে মানুষকে খুন করব। উনি এই পর্যন্ত একাধিক খুনের সঙ্গে জড়িত, একাধিক অভিযোগ আছে ওনার বিরুদ্ধে। উনি কি ভালো কাজ করেছেন, কি উন্নয়ন করেছেন ওনার দ্বারা? আর ওই নটোরিয়াস ক্রিমিনালের জন্যই তো আজকে দুজন মিলে এই ভাঙড়টাকে এত অশান্ত করেছে, এত কালিমালিপ্ত করেছে, এত খুন মার্ডার করেছে। কার উস্কানিতে হয়েছে? ওনাদের উস্কানিতে হয়েছে, ওনাদের মদতে হয়েছে, সবকিছু ওনারাই করছেন। এই কথাগুলো বলতে ওনার লজ্জা লাগে না?
আজকের
আইএসএফদের কেন কাজ দিচ্ছে না? সেই উত্তরটা উনি দিত। ওনাদের তো জোর করে ক্ষমতা দখল করলে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এখন বড় বড় কথা বললে কি মানুষ ছেড়ে দেবে নাকি?
এই মিটিংয়ে বলা হয়েছে Nawsad siddiki ভাঙড় ছেড়ে একেবারে ডায়মন্ড হারবারে পালাতে চাইছেন। ক্ষমতা যদি থাকে আর একবার এই মুহূর্তে ভাঙড়ে ভোট করে জিতে দেখান, তবেই বলবো উনি একেবারে যোগ্য নেতা। কি বলবেন?
আসলে উনি হচ্ছেন একটা অপদার্থ এবং পচা ভাঙড়ের পচা নেতা এই arabul Islam, যার জন্য এই Nawsad siddiki Nawsad siddiki এইরকম করছে বারবার। ওনার যদি এত বুকের পাটা থাকে তো এই পঞ্চায়েত ইলেকশনে এত গুলিগোল্লা চালিয়েছে কেন? বাইরে থেকে গুন্ডা এনে এত অশান্তি কেন করেছে? ওনার এত বুকের পাটা, তা ভোটটা কেন করায়নি? তৈরি থাকুন, 2024-এ আবার লোকসভা ভোট হবে, তখন এই ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে ভোট হয় কি না হয়। Nawsad siddiki বুঝিয়ে দেবেন গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে ভোট করাতে হয়।
নওশাদ, আপনার বিধায়ক শওকত মোল্লা উনি আজকে ওনার বক্তব্য বলেছেন, যারা ISF কে ভালোবেসে ISF দলটা করছেন, অধিকাংশ অনেক মানুষ আছে তারা 30-35টা করে তারা কেস খাচ্ছে। 2026 সালে Nawsad siddiki ভাঙড় থেকে যখন পটল তুলবে তখন তাদের এই সমস্ত কর্মীদের কি হবে, কি বলবেন?
আমরা এইসব কেসের ভয় করি না, মিথ্যা করে আমাদের নামে কেস দিচ্ছে। আজ ক্ষমতা ওনাদের হাতে আছে, তাই ক্ষমতার অপব্যবহার করছে। ক্ষমতা যখন আমাদের হাতে আসবে তখন ক্ষমতা কারে বলে আমরাও বুঝিয়ে দেবো সেই দিন। সেই দিন উনি কোথায় থাকবেন? ওনার মতন বড় হুনো শাহজাহান শেখ পালিয়েছে, কোনদিন না ওনাকেও পালাতে হয়, আর এই পচা নেতাকেও না পালাতে হয়, জায়গা খুঁজে পাবে না পালানোর। ঠিক আছে, ওনারা যা কীর্তি করে রেখেছে, মানুষের সঙ্গে যা দুর্ব্যবহার করে রেখেছে, যা দুর্নীতি করেছে, তার জন্য ইডি সিবিআই এমনি ওনাদের কোনদিন না জামার কলার ধরে নিয়ে যায় ওই অনুব্রত আর ওই আপনার ওই পার্থর ওখানে।
arabul Islam আরো বলেছেন কি Nawsad siddiki ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছে, ওখানকার মানুষ ওনাকে জুতোর মালা পরিয়ে গলা ধাক্কান দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে, কি বলবেন?
জুতোর মালা তো ভাঙড়ের মানুষ আরাবুল ইসলামকে পরিয়েছে, তারপর লজ্জা হয় না? সবাই Nawsad siddiki যেখানে যায় সেখানে জুতোর মালা না ফুলের মালা দেওয়া হয়। ওনার এটা জানা উচিত যে উনি কি আর Nawsad siddiki কি, কার লেভেলটা কোথায়, কার মানে পিতৃ পরিচয়টা কি, কোন বংশ থেকে এসেছে, তার মধ্যে কতটা শিক্ষাগত যোগ্যতা এবং এই পচা নেতার কতটা শিক্ষাগত যোগ্যতা। একটা টিপ ছাপ নেতা 8 পাস করে বড় বড় কথা বলে, উনি নওশাদ সিদ্দিকীর ধারে বাড়ে যেতে পারে? নখের যোগ্য আছে নওশাদ সিদ্দিকীর, নখের যোগ্য শিক্ষা দীক্ষা কথাবার্তা চলাফেরায় ওনার সাথে নওশাদ সিদ্দিকীর আকাশ জমিন পার্থক্য আছে। অতএব ওনার সংযত হয়ে কথা বলার দরকার। বয়স হচ্ছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওনার সম্মানটা আরো ডাউন হয়ে যাচ্ছে, সেটাকে এই লেভেলটাকে ধরে রাখার জন্য ওনার সংযত হওয়া উচিত।
আপনি ওনার একেবারে শুভকামনা করলেন যে সম্মানটা ধরে রাখার জন্য, শুভাকাঙ্ক্ষী হিসাবে এটা বলছেন, কি বলবেন?
দেখুন, মানুষ একটা সময় আস্তে আস্তে অতিক্রম করছে দিনের পর দিন। আপনি একটা জিনিস ওনাকে বুঝতে হবে, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। বড় বড় কথা বললে আর নোংরা বাজে ভাষা দিলে মানুষ ওনার দিকে তাকাবে না। বয়স হয়েছে, সংযত হতে বলবো। শুনেছি ওনার সুগার আছে, হাই প্রেশার আছে, অতএব ওনার স্বাস্থ্যের দিকে একটু নজর দিক। নওশাদ সিদ্দিকীর দিকে নজর দিতে হবে না, নওশাদ সিদ্দিকীর দিকে নজর দেওয়ার জন্য পিসি ভাইপো আছে। আর Nawsad siddiki এখানে হোক অথবা ডায়মন্ড হারবার, ওনার যেখানে খুশি উনি দাঁড়াতে পারেন। এতে আমি একটা জিনিস বুঝতে পারছি না, একবার পিসি ভাইপো থেকে আর নিচুতলার নেতারা পর্যন্ত যেন হন্যে হয়ে যাচ্ছে। কারণটা কি? খুব ভয় লাগছে নওশাদ সিদ্দিকীকে দেখে। গত আপনার লোকসভা ভোটে 18টা সিট বিজেপি নিয়ে এনেছে, সেখানে ওনাদের ব্যথা নেই। এত এই 2021 ইলেকশনে 70-75টা সিট বিজেপি নিয়ে নিল, সেখানে ব্যথা নেই। আর একা Nawsad siddiki একটা তৃণমূল বিজেপির বাইরে একটা সিট আছে, যেটা ভাঙড় বিধানসভা ISF এর এমএলএ, সংযুক্ত মোর্চার এমএলএ Nawsad siddiki, সেই জায়গায় ওনাদের যেন একদম পিসি ভাইপো থেকে আর এই পচা নেতাগুলো পাগল হয়ে গেছে। বারবার মিডিয়াতে দেখুন আর এমনি আপনি বাস্তবে দেখুন, সবসময় যেন এই নওশাদের পিছনেই পড়ে আছে। আজকে আমাদের 21শে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস পালন করার কথা ছিল ভিক্টোরিয়ার সামনে, সেইখানে এই পিসি ভাইপো কোটি কোটি টাকা খরচ করে, এই টাকাটা কার? সাধারণ জনগণের ট্যাক্সের টাকা, সেই টাকা খরচ করে উকিল লাগিয়ে সেখানে হাইকোর্টে গিয়ে সেই এটাকে জায়গাটাকে কোনোভাবেই প্রোগ্রাম করতে দিল না। কি অসুবিধা ছিল? সেখানে বিজেপি প্রোগ্রাম করছে, আপনাদের ব্যথা হয় না, কষ্ট হয় না? আপনারা বলেন বিজেপি বিরোধী আমরা, আর বিজেপিকে আপনারা প্রোগ্রাম করতে দিচ্ছেন আর ISF কে দিচ্ছেন না কেন? দাল মে কুছ কালা হয় না। বেশ, সেটিংটা খুব ভালোই করছেন, করুন, তবে এই সেটিং বাংলার মানুষ বুঝে নেবে সময়ের সাথে সাথে।